বাবুল ভাই যেখানে, আমরা আছি সেখানে। বাবুল ভাই যেখানে, আমরা আছি সেখানে।
সে মানুষের জন্য কিছু করার আছে কি আপনার?
অবশ্যই আছে, কেন থাকবে না? আমি যেহেতু একটা দলের ওন করি, একটা দলকে আমি যেহেতু ওন করি, তো দল যদি চিন্তা করে, দল যদি আমাকে মানে মনে করে যে আমাকে এই জায়গা থেকে একজন নির্বাচিত প্রতিনিধি করবে, তাহলে আমি দলের জন্য করবো, এতে তো কোনো আপত্তি নেই।
রাস্তাঘাটের যানজটে আইন শৃঙ্খলার ব্যাপারে আপনার মতামত কি?
এটা হয় কি, এখন বর্তমানে যে সিচুয়েশন রয়েছে, মানে আমি এখন হচ্ছে কি, মানে প্রশাসনের অবস্থাটা এমন হয়েছে, কিছু কিছু লোক মানে এই প্রশাসনটারে সম্পূর্ণরূপে কুক্ষিগত করে রাখছে।
জি, জি।
আজকে এক জায়গায় একটা নীতি নিয়ে চলা উচিত প্রত্যেকটা মানুষের। আমি যদি চলি, আমার একটা নীতি নিয়ে চলা উচিত। কারণ আমি ট্যাক্সি স্ট্যান্ড ওই জায়গায় দিব, যে টেম্পো স্ট্যান্ড ওই জায়গায় দিব, সেটা থেকে পয়সা নিব, ওই বাস স্ট্যান্ড আমি নিজে তৈরি করব, আবার আমি ডিসি অফিসে গিয়ে বড় বড় বক্তৃতা দিব যে এগুলোরে অপসারণ করেন। আপনারা অনেক আগে হয়তো, আপনারা জানেন কিনা, একটা সময় ছিল আমি এবং রহমান ভাই প্যাসিফিক সোয়েটার, আমরা কিন্তু একবার একটা আলাপ আলোচনা করে আমরা নিজেরা পয়সা দিয়ে ওই যে ট্রাফিক সিগন্যালের জন্য যতগুলো উপকরণ লাগে এগুলো দুজন ফাইন্যান্স করছে, আমি আর রহমান ভাই। তখন সিগন্যাল সম্ভবত ওই জায়গাতে এসপি ছিল, আমার তার সহায়তা। এখন তো মানুষ অরণ্য, রাস্তাঘাটের স্বল্পতা, যানবাহন অনেক বেশি, মানুষ অনেক বেশি, অতএব এটার জন্য অ্যাকচুয়ালি একটা মাস্টার প্ল্যান দরকার। এবং ওই যে যেসব ভেহিকেলগুলো অ্যাকচুয়ালি সরকার নির্ধারিত না, এগুলোকে পরিহার করা বা এগুলোর জন্য একটা সুস্থ প্ল্যানিং দরকার। আর এই প্ল্যানিংটা হলো একটা ক্ষমতা যদি না থাকে, একটা প্রতিনিধি যদি না থাকে, তাহলে এখানে কোনোদিন আপনি যতই যাই বলেন, আমি হয়তো পারি যে 2, 4, 5 দিন, 10 দিন বা এক মাসের জন্য, ঠিক আছে, চারজন মানুষ আমি দিয়ে দিলাম, তার বেতন আমি দিলাম, এটা দিয়ে কি হইবে বলেন আপনারা?
না, না, ঠিক।
হবে না। সো that এটা সরকারি সহায়তা লাগবে, সরকারের সম্পূর্ণ বা সিটি কর্পোরেশন আছে, পুলিশ প্রশাসন আছে, ট্রাফিক কন্ট্রোল আছে, হ্যাঁ, ডিসি সাহেব আছে। তো এগুলো সবগুলো আজকে আপনি চিন্তা করেন যে এই সামান্য একটু জায়গা, আপনি ঢাকা থেকে যতটুকু সময় লাগে, আপনি এই কর্নার থেকে এই মসজিদটা যে ভাঙছে, ওই জায়গা থেকে চাষাঢ়াটা পার হইতে ঠিক ততটুকু সময় লাগে। আমি হাতে ঘড়ি ধরে দিচ্ছি।
জি, জি, জি।
তাতে কি বলবেন? তাহলে এটা তো ডিসি সাহেবের কাজ। আজকাল ডিসি সাহেবের আন্ডারে হলো এই কি বলে, রাইফেল ক্লাব। তো রাইফেল ক্লাবের কিছু অংশ ভেঙে এটা যদি প্রশস্ত করে দেয়, তাহলে তো এই রাস্তাটা যানজট ছুটে যায়। এইটুকু করুক, অল্প কাজই তো।
জি, জি।
এটাকে যদি করে, এমন না যে এটা করতে 2000, 4000 কোটি টাকা লাগবে, 1-1.5 কোটি টাকা লাগে কিনা সন্দেহ আছে।